নমস্কার, আমি আজকে কবি নির্মলেন্দু গুণের জনাকীর্ণ মাঠে জিন্দাবাদ কবিতাটি আবৃত্তি করব। আমি আগমনী সেন। বাসন্তী হলুদে হাঁটু, তাই বাস থেকে নেমে পড়ি নীল মেডিকেলে, অথচ টিকিটগুলো শ্যামলি শ্যামলি। তুমি বললে খোলা চুলে কালো ব্যাজ শোকচিহ্ন হয়, বুকে কালো ফিতে বাঁধা পুরুষে মানায়। তুমি বললে তাই পাঞ্জাবিতে কালো ফিতে গাঁথল আলপিন। শহীদরা ফুল ভালোবাসে, সবগুলো ফুল গোরস্থানে দেব। তুমি বললে তাই অনেক ফুলের গাছ আমার অশ্লীল স্পর্শে লণ্ডভণ্ড হলো, সূর্যমুখী রক্তজবা ক্রিসন্থেমামে। তুমি বললে তাই আমরা এগিয়ে গেলাম, নিষ্পাপ কিশোর মরল আব্দুল গনি রোডে। তুমি বললে রাজপথ মুক্তি এনে দেবে, আমরা ভীষণ দুঃখী নিপীড়িত শত অত্যাচারে গীতাঞ্জলি অকর্মণ্য হবে। আমরা তাই রঙিন প্ল্যাকার্ড সাজিয়েছি মাও সেতুং, গোর্কি, নজরুলে। তুমি বললে পাপ ক্রান্তিকালে নির্জনতা, ব্যক্তিগত নিঃসঙ্গতা খোঁজা। আমি তাই আলোড়িত সশব্দ মিছিলে পল্টনের জনাকীর্ণ মাঠে জিন্দাবাদ। তুমি বললে প্রেম হবে, প্রেমের ভুবন যদি আসে, বুকের কুসুম থেকে দেবে শব্দাবলী কবিতার বিমূর্ত চন্দন। আমি তাই যে কোনো কঠিন মূল্যে প্রেমের ভুবন খানি চাই। যদি কভু প্রেমে পড়ি, একদিন প্রেমে পড়ব, প্রেম সত্যি হবে।